সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার ধ্যান, ভালোবাসা, প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম। যে জন করুণা অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মিলে না। যে জন করুণা অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মেলে না। জীবনের আঙ্গিনা আবাদ করে নিতে আর কার বুক এত প্রশস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ
বড় বিশ্বস্ত।
যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জন কেবলই মুছে দেয় বেদনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জন কেবলই মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত। তার নাম আহমদ
বড় বিশ্বস্ত।
আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো
বেশি বিশ্বস্ত।
কার কাছে সব কথা বলা যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথে আছেন আমার শ্রদ্ধেয় প্রিয় রাহি ভাই এবং স্নেহাস্পদ আয়ুব তাহিরি, জানে আলম রেজা কাদরি, পাইলটের নাম মোহাম্মদ হাসান, আর পিছনে মোহাম্মদ নিজামুদ্দিন। তো আজকে আমরা চট্টগ্রাম আছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা কোথায় ঢুকবো? চন্দনাইশে ঢুকবো। আজকে চন্দনাইশে প্রোগ্রাম আছে। আজকে আমরা একজন আরেকজনের একজন সহযোদ্ধা হিসেবে একটি সফর দিচ্ছি, ট্যুর দিচ্ছি। আপনারা আমাদের সবার জন্য, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমিও দেশবাসীর জন্য দোয়া করি। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, ভালো থাকুক পৃথিবীর প্রত্যেকটি মানুষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।